আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সম্মানিত বন্ধুরা, আমরা বেশ কয়েকটি হাদিসে এবং হযরত শাহ নিয়ামতুল্লাহর কাসিদা সাওগাত এবং আগামীর কথন প্রতিমালাতে একজন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর আগমনের তথ্য পাই। কে এই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ? চলুন জেনে নেই আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। সম্মানিত বন্ধুরা, হযরত শাহ নিয়ামতুল্লাহ কাসিদা সাওগাত থেকে জানতে পাই গাজাতুল হিন্দের সময় যারা ভারতের দিকে জিহাদ করতে আগাবে তাদের সেনাপতি থাকবে দুজন, যার মধ্যে একজন হলেন সাহেবে কিরআন এবং অন্যজন হলেন হাবিবুল্লাহ। যেমনটি হযরত শাহ নিয়ামতুল্লাহর কাসিদা সাওগাত এর চৌচল্লিশ প্যারায় রয়েছে, সাহেবে কিরআন ও হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের খোদাই মধ্যে ঝাঁপিয়ে পড়বে ময়দানে যুদ্ধের। অর্থাৎ সাহেবে কিরআন হাবিবুল্লাহ জিহাদের অস্ত্র হাতে নিয়ে ভারতের দিকে অগ্রসর হবেন। হযরত আশ শাহরান এর আগামীর কথন একটি ভবিষ্যৎবাণী কবিতা, যেখানে বলা হয়েছে, শিন শ্বেত সাহেবে কিরআন, মিম এ হাবিবুল্লাহ, জালিমের ভূমিতে বটে মহালয়, সাথে আছেন মহান আল্লাহ। হাবিবুল্লাহ প্রেরিত আমির সহচর তার সাহেবে কিরআন, কিরানের হাতে থাকিবে জিহাদের কুদরতি অস্ত্র উসমান। সম্মানিত বন্ধুরা, কবিতার এই লাইনটিতে বলা হয়েছে হাবিবুল্লাহর নাম হবে ইমাম মাহমুদ এবং সাহেবে কিরআনের নাম হবে সিন হরফ দিয়ে। তবে সাহেবে কিরআনের আমির হলেন হাবিবুল্লাহ। আর গাজাতুল হিন্দ এর জিহাদের সময় ওই সাহেবে কিরআনের হাতে থাকবে একটি অলৌকিক কেরামত সম্পূর্ণ অস্ত্র, যার নাম হবে উসমান। উসমান নামের অস্ত্রটির কথা শাহ নিয়ামতুল্লাহ তার কাসিদা গ্রন্থেও সৃষ্টি হবে ভারত ব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন, উসমান এসে নিবে জিহাদের বস্ত্র কঠিন পণ। সম্মানিত বন্ধুরা, এখন আমরা ইমাম মাহমুদ বা হাবিবুল্লাহ সম্পর্কে কিছু হাদিস আলোচনা করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসে ইমাম মাহমুদ বা হাবিবুল্লাহ সম্পর্কে হাদিস বর্ণনা রয়েছে। হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জামানায় ইমাম মাহমুদের আত্মপ্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধে শক্তির যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের বস্ত্র আঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। জাফর সাদিক রাহিমুল্লাহ বলেন, মাহদির আগমনের পূর্বে এমন একজন খলিফার আবির্ভাব ঘটবে যিনি হলেন মাতার দিক থেকে কাহতানি এবং পিতার দিক থেকে কুরাইশি। তার নাম মাহদির নামের সাথে কিছুটা সাদৃশ্যমান হবে এবং তার পিতার নাম কিছুটা মাহাদির পিতার নামের সাথে সাদৃশ্যমান হবে। হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় মাহাদির পূর্বে ইমাম মাহমুদ এর প্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের বজ্রের আঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। সে তার সহচর বন্ধু সাহেবে কিরআন বারাকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবে, যে বেলাল ইবনে বারা এর বংশদূত হবে। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহাদির প্রকাশের সময় হয়েছে।
এই হাদিসটি আসাবে জহুরি পৃষ্ঠা নং একশো সাতাশি, তারিখে দিমাশাক পৃষ্ঠা নং দুশো তেত্রিশ, ইলমে তাসাহুদ পৃষ্ঠা নং একশো ত্রিশ, ইলমে রাজেন পৃষ্ঠা নং তিনশো তেরো এই কিতাবগুলোতে এই হাদিসটি বর্ণনা রয়েছে। আবু বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মাহদির আগমনের পূর্বে এমন একজন খলিফার আবির্ভাব ঘটবে যিনি হলেন মাতার দিক থেকে কাহতানি এবং পিতার দিক থেকে কুরাইশি। তার নাম মাহাদির সাথে কিছুটা সাদৃশ্য হবে এবং তার পিতার নাম কিছুটা মাহাদির পিতার নামের সাথে সাদৃশ্য হবে। এই হাদিসটি ইলমে তাসাউফ পৃষ্ঠা নং একশো আটাশ এবং তারিখে দিমাশাক পৃষ্ঠা নং দুশো বত্রিশ এই দুইটি হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে। সম্মানিত বন্ধুরা, উপরের হাদিসের সহি মিলকরণ করে পাওয়া যায় মাহাদির নামের মতো নাম হবে মাহমুদ, অর্থাৎ Muhammad Mahadi. চির প্রশংসিত মাহমুদ, চির প্রশংসিত দুটি নামের অর্থ একই। হযরত আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ ও তার বন্ধু সাহেবে কিরআন বারাহ এর প্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুশরিকদের উপর মুসলমানদের বড় বিজয় আসবে, আর তা হবে মাহদির আগমনের পূর্বে। এ হাদিসটি কিতাবুল ফেরদৌস পৃষ্ঠা নং আটশো বাহাত্তরে উল্লেখ রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহদির পূর্বে একজন ইমামের আবির্ভাব হবে, তার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল। সে দেখতে হবে দুর্লভ, আর তার চেহারায় আল্লাহ তাআলা মায়া দান করবেন, আর তাকে সে সময়ে খুব কম লোকই চিনবে। অবশ্যই আল্লাহ সেই ইমাম ও তার বন্ধু যার উপাধি হবে সাহেবে কিরআন, তাদের মাধ্যমে মুমিনদের একটি বিজয় আসবে। এই হাদিসটি ইলমে রাজেক পৃষ্ঠা নং তিনশো আটচল্লিশ, কিতাবুল ফেরদৌস পৃষ্ঠা নং সাতশো চুয়ান্ন এবং ইলমে তাশাহুদ পৃষ্ঠা নং এক হাজার দুইশো তিপ্পান্ন এ বর্ণিত রয়েছে। আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আরতাত রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহদির শাসন আমলের পর দুই বছর ইমাম মাহমুদ বিশ্ব শাসন করবে, যে হবে খুব কঠোর শত্রুদের জন্য আর দুর্বলদের জন্য কোমল অন্তরে। এ হাদিসটি কিতাবুল ফেরদৌস এ অন্তর্ভুক্ত রয়েছে। সম্মানিত বন্ধুরা, আমরা সম্পূর্ণ আলোচনার মাধ্যমে বুঝতে পারি ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের পূর্বে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এই পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন, তার মাধ্যমে মুসলমানরা বড় একটি বিজয় অর্জিত করবে। এরপরই ইমাম মাহদি আলাইহিস সালাম এই পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আমিন।